যখন তোমার চারপাশে সবাই বলে, তোর দ্বারা কিচ্ছুই হবে না, তখন তুমি কি হাল ছেড়ে দাও? এক ছেলের গল্প আজ শোনাব তোমাকে, যে প্রতিদিন বাবার রিকশা ঠেলে স্কুলে যেত, যার পায়ে ছিল ছেঁড়া স্যান্ডেল, কিন্তু চোখে ছিল IAS অফিসার হবার স্বপ্ন। হ্যাঁ, এই গল্পটা তোমার মতোই একজনের, যে প্রমাণ করে দিয়েছে জন্ম নয়, বরং মন মানসিকতা ভবিষ্যৎ গড়ে দেয়। অয়ন একটা ছোট শহরের ছেলে। তার বাবা একজন রিকশাওয়ালা। রোদ, বৃষ্টি, শীত কিছুই থামাতে পারত না তাকে। প্রতিদিন সকালে উঠেই রিকশা নিয়ে বেরিয়ে পড়তেন ছেলের পড়াশোনার খরচ ও সংসার চালানোর জন্য। অয়ন দেখত তার বন্ধুরা টিফিনে আনত কেক, চিপস আর চকলেট, আর ওর টিফিনে থাকত শুকনো রুটি আর কখনো কখনো শুধু নুন আর মরিচ। একদিন স্কুলে একজন শিক্ষক জিজ্ঞাসা করলেন, বড় হয়ে কি হতে চাও অয়ন? অয়ন জবাব দিল, আমি IAS হতে চাই স্যার। সবাই হেসে উঠল। কেউ বলল, তুই আগে ভালো জামা পরতে শেখ, তারপর IAS হবি। কেউ বলল, রিকশাওয়ালার ছেলেও কি অফিসার হয়? কিন্তু সেই হাসির জন্য অয়ন একটুও ভেঙে পড়েনি। সে জানত অন্যের হাসির জন্য নিজের স্বপ্ন ভেঙে দেওয়া উচিত নয়। ওর স্বপ্ন কাউকে দেখাতে নয়, নিজের জন্য ছিল। সামনে ছিল হাজারটা বাধা। রাতে পড়ার জন্য বিদ্যুৎ থাকত না, সে কেরোসিনের বাতিতে পড়ে। ইন্টারনেট নেই, কোচিং নেই। বন্ধুদের পুরনো বই, লাইব্রেরি আর ইউটিউবের ফ্রি লেকচারের ওপর নির্ভর করে সে নিজেকে তৈরি করতে থাকে। সকালে বাবার রিকশা ঠেলে দিত, দুপুরে স্কুলে যেত, রাতে পড়া করত। একটা সময় এমনও আসলো যখন টাকার অভাবে তাকে পড়াশোনা ছেড়ে দেওয়ার কথা ভাবতে হয়েছিল। কিন্তু তখন তার মা বলেছিল, তুই শুধু স্বপ্ন দেখে যা আর নিজেকে তৈরি করতে থাক, বাকি দায়িত্ব আমরা নেব।
সেই কথাটা তার ভিতরে আগুন জ্বালিয়ে দেয়। একটা ছোট্ট ঘরে বসে পড়াশোনা করতে করতেই ইউপিএসসির ফর্ম ফিল আপ করল। প্রথমবার ফেল করল, দ্বিতীয়বার আবারও ফেল, তৃতীয়বার সে ভাবল হয়তো সবার কথাই ঠিক ছিল, রিকশাওয়ালার ছেলের জন্য IAS স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। কিন্তু ঠিক সেই সময় বাবার বলা একটা কথা মনে পড়ল। অয়নের বাবা বলেছিলেন যে পেছনে তাকালে শুধু রিকশার চাকা ঘুরবে, সামনে তাকালেই গন্তব্য দেখা যাবে। এই কথাটা তার মনের ভিতরে ঢুকে গেল। সে আবার উঠে দাঁড়ালো, পড়তে লাগল আরও জেদে।
চতুর্থবার অয়ন ইউপিএসসি পাশ করল। তার নাম এল IAS অফিসারদের তালিকায়। সেই দিন সে প্রথম তার বাবাকে জড়িয়ে ধরে বলেছিল, আজ থেকে তোমাকে আর রিকশা চালাতে হবে না বাবা।
গল্প আমাদের শেখায়, স্বপ্ন যত বড়ই হোক না কেন, যদি মন থেকে বিশ্বাস করো, চেষ্টা চালিয়ে যাও, তাহলে কপালও বদলায়। তোমার জন্ম কোথায় হয়েছে সেটা তুমি ঠিক করনি, সেটা ঠিক করেছে ঈশ্বর। কিন্তু তুমি কোথায় পৌঁছাবে সেটা তোমাকেই ঠিক করতে হবে। তোমাকে দেখে হয়তো কেউ হাসবে, অবহেলা করবে, তা বলে হার মানলে চলবে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কেউ যদি তোমাকে কখনো বলেছিল তুই পারবি না, তাহলে এই ভিডিওটা তাদের দেখাও। আর এমন আরও বাস্তব গল্প পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।